হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটা PLP share করব, সেটা হচ্ছে ২১শে ফেব্রুয়ারি PLP। আমি নাম দিয়েছি 1+ ২১শে ফেব্রুয়ারি। সেই PLP-তে থাকবে বিএনপি এবং আওয়ামী লীগের দুই সমর্থকেরই ডিজাইন। প্রথমে আমি সেই PLP-তে চলে যাব। সেটা প্রথমে আপনারা 1+ ২১শে ফেব্রুয়ারি লেখা পাবেন, PLP-র নাম। প্রথমে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আছে বাংলাদেশ আওয়ামী লীগের ডিজাইন। আপনারা চাইলে এটাকে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির ডিজাইনও করতে পারেন। সেজন্য এখানে যেগুলো আওয়ামী লীগের ডিজাইনে ব্যবহার করেছে সেগুলো ডিলিট করে দিতে হবে। এরপরে ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ও সভাপতিরগুলো কেটে দিতে হবে। এরপরে আপনারা বিএনপির লেখাগুলো আই থেকে সরিয়ে নেবেন এবং আওয়ামী লীগেরটা আই থেকে আই দিয়ে দেবেন। দেখুন, এখন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির হয়ে গেছে এটা। চাইলে আপনি এই ছবিটাও পরিবর্তন করতে পারেন, যেখানে আপনার ছবি বসাতে পারবেন। এখানে আপনার ছবিটা বসাবেন এভাবে, যেন ওইটা পিছনে দেখা না যায়, এভাবে বসাই দিবেন। আর বেশি কিছু দেখাচ্ছি না, আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম। সেভ করে নেবেন এখান থেকে।